6 মাসে অনেক কিছু বদলেছে বাংলাদেশে, কিন্তু বহিষ্কৃত প্রাক্তন প্রাইম মিনিস্টার শেখ হাসিনার বাসস্থান গণভবনে যেন সময় থমকে আছে সেই ঐতিহাসিক 5ই আগস্টে, যেদিন জনতা ক্ষমতা নিয়ে নেয় জনগণের এই ভবনের। ঘুটঘুটে কালো করিডর, জানলা দিয়ে আসা সকালের রোদে আলোকিত ঘর, এলোপাতাড়ি পড়ে থাকা আসবাবপত্র, মেঝেতে কার্পেটের মতন ছেয়ে থাকা ভাঙা কাচ আর শত শত মোচড়ানো গোপন নথি। কি পেলাম আমরা পলাতক স্বৈরাশাসকের বাসস্থানে? আমি জাইমা ইসলাম, গণভবনের গল্প নিয়ে আছি আজকের স্টার নিউজ প্লাসে। গত 10 বছর ধরে the daily star নিষিদ্ধ ছিল গণভবনের সংবাদ সম্মেলনগুলোতে, অথচ আজকে আমরা কি অবলীলায় ঢুকে পড়লাম হাসিনার শোবার ঘর পর্যন্ত। প্রতিটি ঘরে এখনো অনেক অনেক দলিল। যেমন জুলাই অগস্ট মুভমেন্টের সময় তৈরি এই নথিতে দেখা যায় আন্দোলন দমাতে কি কি পদক্ষেপ হাসিনা বিবেচনায় নিয়েছিলেন। নথিতে দেখা যায় হাসিনার প্ল্যান ছিল ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী আন্দোলনের 6 শিক্ষার্থীদের বিরুদ্ধে দ্রুত বিচার ট্রাইব্যুনালে ব্যবস্থা নেয়া। আমরা জানি জুলাই মাসের শেষে ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদ সহ 6 জনকে জোরপূর্বক ডিবি কার্যালয়ে আটক রাখা হয়েছিল। একই সাথে হাসিনাকে পরামর্শ দেওয়া হয়েছিল গণগ্রেফতার হওয়া সকল শিক্ষার্থীদের বিরুদ্ধে দ্রুত বিচারিক ব্যবস্থা নিতে। নথিতে এও দেখা যাচ্ছে যে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন, যিনি ডিজিএফআই এর প্রাক্তন ডিরেক্টর জেনারেল, ওনাকে আন্দোলন দমানোর দায়িত্ব দেওয়ার কথা বলা আছে। গত মাসে আকবরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নথিতে এও বলা ছিল যে ফেসবুকে নজরদারি বাড়াতে হবে এবং একই সাথে সরকারের জন্য আপত্তিকর কন্টেন্ট সরাতে হবে। আরেকটা প্ল্যান ছিল হুন্ডি ব্যবসায়ীদের চিহ্নিত করা, যারা আন্দোলনকে স্পন্সর করার জন্য টাকা নিয়ে আসছিলেন দেশে। আরেক নথিতে দেখা যাচ্ছে কাদের উপর সরকার নাশকতা করার সন্দেহে নজরদারি করছিল। সাবেক আইজিপি বেনজির আহমেদ আর ক্রিকেটার সাকিব আল হাসানের।